মৌলভীবাজারে ডাকাতির ঘটনায় পাঁচ ডাকাত সহ সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম এবং অস্ত্র, গুলিসহ লুণ্ঠিত নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। জানা গেছে, শেরপুর সহ বিভিন্ন স্থানে ডাকাতির ঘটনায় মৌলভীবাজার সদর মডেল থানার মামলার প্রেক্ষিতে সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করা হয়। আজ মঙ্গলবার দুপুরে মৌলভীবাজার পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মৌলভীবাজারের অতিরিক্ত police super crime and ops Nobel Chakma P P M. সংবাদ সম্মেলনে আরও জানান, গত তিন ফেব্রুয়ারি রাতে একদল ডাকাত মৌলভীবাজারের শেরপুর ঈদগাহ রোড আবাসিক এলাকায় এমদাদ মোহাম্মদ সিরাজের বসতঘরে গেইটের তালা কেটে ঘরে ঢুকে পড়ে। এই সময় ডাকাত দল ঘরে থাকা তেইশ ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ ছয় লক্ষ নয় হাজার টাকা লুট করে নিয়ে যায়। এ ঘটনায় মামলা হলে পুলিশ সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানা এলাকা এবং সিলেট জেলার ওসমানীনগর এবং দক্ষিণ সুরমা থানা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার কামরাখাইর গ্রামের ময়না মিয়ার ছেলে মোহাম্মদ রায়হান মিয়া, সিলেট জেলার বিশ্বনাথ থানার নওধার পূর্বপাড়া গ্রামের মৃত ইদ্রিস মিয়ার ছেলে আকুল মিয়া ওরফে আকুল, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার পারকুল গ্রামের সঞ্জব উল্লার ছেলে মোহাম্মদ আফাজ মিয়া এবং সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার কামরাখাইল গ্রামের মৃত সুজাত মিয়ার ছেলে মোহাম্মদ মনোহর মিয়া, আশুক কুমার দেব, সিলেট জেলার ওসমানীনগর থানার মোবারকপুর গ্রামের মৃত নূর মিয়ার ছেলে তুফাইল আহমদ তুফা এবং দীনেশ কর্মকার। এই সময় গ্রেফতারকৃত আসামিদের দেওয়া তথ্যমতে বিভিন্ন স্থান থেকে দুটি পাইপগান, ছয় রাউন্ড কার্তুজ, একটি হাইড্রোলিক কাটার, একটি তালা ভাঙার শাবল, ডাকাতির সময় ব্যবহৃত মুখোশ, স্বর্ণালঙ্কার চার ভরি আট লাখ ছয় হাজার নয়শো বিরাশি টাকা সহ ডাকাতির কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার এবং মোটরসাইকেল উদ্ধার ও জব্দ করা হয়। প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, ঘটনায় জড়িত অন্যান্য আসামিদেরকেও গ্রেফতারের তৎপরতা অব্যাহত আছে।
আমরা আন্তজেলা ডাকাত দলের সাতজন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের প্রত্যেকের বিরুদ্ধে দশ থেকে বারোটা করে ডাকাতির মামলা আছে এবং তারা ওয়ারেন্টভুক্ত আসামি। তো এর মধ্যে আমরা তাদেরকে গ্রেপ্তার করার পরে তাদের হেফাজত থেকে দুটো দেশীয় তৈরি ফাইভ গান এবং ছয় রাউন্ড কার্তুজ সহ ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি আমরা উদ্ধার করি এবং তারা যে লুণ্ঠনকৃত যে স্বর্ণগুলো যাদের কাছে বিক্রি করেছে সেই স্বর্ণকার দুজনকে অ্যারেস্ট করার পরে আমরা লুণ্ঠনকৃত চার ভরি সাত আনা স্বর্ণ এবং স্বর্ণ বিক্রয় লব্ধ যে আট লাখ ছয় হাজার এক নয়শো বিরাশি টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং তারা যে ডাকাতির কাজে যে গাড়ি ব্যবহৃত করে প্রাইভেট কার এবং একটা মোটরসাইকেল, আমরা সেগুলো উদ্ধার করতে সক্ষম হই এবং আমরা তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করতেছি এখন। এবং তারা ঘটনা স্বীকার আমাদের কাছে স্বীকার করেছে, তারা এই ঘটনার সাথে জড়িত ছিল। এবং আরো একটি ঘটনা, সেটা হচ্ছে গত একুশ তারিখে আমাদের খলিলপুর ইউনিয়নের বাকরাই গ্রামে প্রবাসী আব্দুর রহিমের বাড়িতে একটা ডাকাতি সংঘটিত হয়। এটাও আমাদের সদর থানায় মামলা হয়েছে, সেটাও আমরা এই ঘটনার সাথে তারা সম্পৃক্ত বলে এটা আমরা আমাদের কাছে প্রমাণ আছে, আমরা এই মামলায় তাদেরকে অ্যারেস্ট দেখাবো। এই ঘটনায় আরো দুই তিনজন ডাকাতির ডাকাত বাইরে আছে, আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত রাখবো।